জি।
স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে, আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার।
ছাত্রদের কথা বলা হয়েছে, স্বার্থের দিক দিয়ে ছাত্ররা যদি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যদি বিএনপির সাথে এলাই করে, জোট করে, তাহলে তাদের জন্য ভালো হবে। ছাত্ররা কি আসলে বিএনপির সাথে জোট করবে? এখন ফ্যাক্ট হলো, ছাত্ররা কি আসলে ভয় পায় কিনা, ছাত্রদের ভিতরে ভয় আছে কিনা? আমরা এই ভিডিওতে ফাহাম আব্দুস সালামের মুখ থেকে এই বিষয়গুলো শুনবো। কি কি বিষয় শুনবো এক নাগাড়ে একবার জানিয়ে দিই। ছাত্ররা কি বিএনপির সাথে আসলে জোট করবে? ফাহামের ভয় কি? তার নিজের একটা ভয় আছে। বিএনপি ইমেজ সংকট, আসলে বিএনপি ইমেজ সংকটে আছে, সেটা একটা ভয়। তাদেরকে বিএনপিকে ছাত্ররা বিশ্বাস করে না, সেটা একটা ভয়। বিএনপি একদিনও শান্তিতে থাকতে পারবে না যদি ক্ষমতায় যায়, ছাত্ররা যদি হেরে যায় তাহলে সেটা কিভাবে? জামায়াতের সাথে কি ছাত্ররা যাওয়ার সম্ভাবনা আছে? ফাহাম বলছেন জামায়াত ছাত্রদেরকে রক্ষা করতে পারবে না। বিএনপি এবং বিএনপিতে যাবার যে অফার দেওয়া হয়েছে তারপর আমরা শুনবো সেটি। ছাত্ররা কেন বিএনপিকে বিশ্বাস করে না, আমরা সেই ব্যাপারটিও শুনবো। আসুন প্রথমে আমরা দেখি ফাহামের ভয়টা শুনি আসলে, তাহলে আমরা অন্য জিনিসটা বুঝতে পারবো। দেখুন,
জিতলো এবং ছাত্ররা কেউ সিট পেল না, পরের দিন কি হবে? I have a feeling যে ছাত্রদের যত প্রমিনেন্ট ছাত্র নেতা তারা সবাই ইউটিউবার হবে এবং বিএনপির জন্য দেশ শাসন করা উড বি এক্সট্রিমলি ডিফিকাল্ট। কারণ হচ্ছে কি যে সারাদিন যদি আপনি অ্যাজ মানে ওই শেখ হাসিনার মোডটা আপনার মনে আছে কিনা জানি না, উনিশশো একানব্বই সালে একদিনের জন্য বিএনপিকে মানে সরকারকে শান্তিতে থাকতে দিবে।
শান্তিতে থাকে।
এই ভয়টা বিএনপি পাচ্ছে। ধরেন ছাত্ররা হেরে গেল, তাহলে ছাত্ররা সব শিক্ষিত, ইন্টেলেকচুয়াল, পরিচিত মুখ, প্রমিনেন্ট, সবার কাছে গ্রহণযোগ্য, বিশ্বস্ত, তরতাজা চেহারা, তরুণ, তারা সবার কাছে বিশ্বস্ত হয়ে উঠবে। বিএনপি একদিনের জন্য শান্তিতে থাকতে পারবে না। এক নাম্বার হলো ফাহাম আব্দুস সালামের এইটা। এরপরে আমরা পরবর্তী জিনিসটা দেখি, চলুন। আসলে
এক নাম্বার ওয়ান হচ্ছে কি যে ছাত্ররা যদি বিএনপিতে যায়, বিএনপির যে ইমেজ সংকট, মানে এইটা ইয়াংদের পলিটিক্যাল পার্টি, সাপোর্ট আছে ইয়াংদের মধ্যে, কিন্তু পলিটিক্যাল পার্টির যারা অ্যাক্টর তা they are not very young.
হুম হুম।
ছাত্ররা যদি যায় ফ্রেশ ব্লাড, আমি মনে করি বাংলাদেশের জন্য খুবই ভালো।
এই যে ফাহাম মূল জায়গায় হাত দিচ্ছেন, বিএনপির আসলে তরুণদের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই। তরুণদের কাছে একটা স্ট্রং নৈতিক শক্তি হিসেবে বিএনপি গত ষোলো বছরে দাঁড় করাতে পারে নাই। সেটা কি? এক নম্বর, বাংলাদেশের একজন সবচাইতে গ্রহণযোগ্য বিশ্বস্ত দেশপ্রেমিক নেত্রী খালেদা জিয়া।
তাকে বিএনপি মুক্ত করতে পারেনি। এই বিএনপির এই ব্যর্থতা এখন হয়তো মিডিয়ার কারণে ঢেকে যাচ্ছে। এই ব্যর্থতা, অযোগ্যতা এবং কাপুরুষতা বিএনপি কোনোদিন ঢাকতে পারবে না। এরপরে চলুন, এই যে অগ্রহণযোগ্যতা, এই তরুণদেরকে তারা ফাহাম আব্দুস সালাম বিএনপির এই দুর্বলতাটা কাটাতে চান, ইমেজ পুনরুদ্ধার করতে চান। এরপরে চলুন আমরা এইটা দেখি,
যখন স্টুডেন্টদের সাথে কথা বলি, একটা জিনিস আমি প্রত্যেকটা জায়গায় পেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় শুনেছি, ছাত্রদের মধ্যে একটা ভয় আছে। এই ভয়ের কথাটা তারা বলে না ঠিক করে, কিন্তু এই ভয়টা তাদের রয়েছে। সেটা হচ্ছে একটা মূল প্রতিপাদ্য, কিন্তু তারা ওইভাবে কথাটা বলে না। এখন এটা যদি আপনার আসলেই ভয় থাকে, আমি এখন ভ্যালু জাজমেন্টে যাচ্ছি না, যদি এটা যদি রিয়েলি তাদের ভয় হয়, তাহলে জামায়াত ইসলামী তাদেরকে বাঁচাতে পারবে না।
ছাত্রদেরকে জামায়াত ইসলামী বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে কে? বিএনপি। অথচ ষোলো বছর বিএনপি নিজেকেই বাঁচাতে পারেনি। ব্যাপারটা চমৎকার না? আরেকটি জিনিস, ছাত্রদের ভিতরে ভয় আছে, এ কথা তাকে কে বলছে, এটাই হলো দেখার বিষয়। আসলে তার ভয়টি সে এন্টার চেঞ্জ করে ছাত্রদের দিকে নিয়ে এটাকে কৌশল বলেন, গেম বলেন, কুটিলতা বলেন, সেটা উনি চালিয়েছেন। তিনি ইন্টেলেকচুয়াল, বিএনপি পন্থী একজন ট্যালেন্ট জামাই বা ট্যালেন্ট মানুষ, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের হাজব্যান্ড। তিনি বলছেন যে জামায়াত তাদেরকে রক্ষা করতে পারবে না, অথচ বিএনপি নিজেকেই রক্ষা করতে পারেনি। বিএনপি ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা অবস্থায় ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন এসেছে, তারা এটাকে প্রেডিক্ট করতে পারেনি, এটাকে প্রতিরোধ করতে পারেনি। একটি শাসন দেশকে তারা বহিঃশক্তির হাতে তুলে দিয়েছে। এটি কি ব্যর্থতা নয়? দেশকে রক্ষা করতে পারেনি, ষোলো বছর ধরে নিজেকে রক্ষা করতে পারেনি। নিজেদের নেত্রী, সর্বোচ্চ নেতা তারেক রহমান কোনো অপরাধ না করা সত্ত্বেও সতেরো বছর, সতেরোটি বছর তাকে বিভিন্ন অপবাদ নিয়ে দেশের বাইরে থাকতে হয়েছে। অপবাদ নিয়ে বলছে এই কারণে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সবগুলো অভিযোগ কিন্তু মিথ্যা প্রমাণিত হয়েছে। আওয়ামী লীগের সবগুলো অভিযোগ মিথ্যা। কারণ একুশে আগস্ট গ্রেনেড হামলা তাকে কিভাবে জড়ানো হয়েছে আমরা জানি, চারবার আইও চেঞ্জ করে তাকে সেখানে দেওয়া হয়েছে। আমি এটা আগ থেকে বলে আসছি, বিএনপি এই জিনিসটা প্রতিষ্ঠা করতে পারেনি। খাম্বা তাকে খাম্বার ইমেজ দিয়ে তাকে শেষ করে দেওয়া হয়েছে, অথচ তার সাথে তারেক রহমানের সাথে একটা দূরতম সংশ্লিষ্টতা ছিল না। এই পরিস্থিতিতে ফাহাম আব্দুস সালাম বলছেন বিএনপি ছাত্রদেরকে রক্ষা করবে, জামায়াত রক্ষা করতে পারবে না। আসুন পরের অংশটুকু শুনি,
তারা যদি জামায়াত ইসলামীর সাথে যুক্ত হয়, ছাত্ররা কোন দিকে যাবে? না, আমি দেখি যে কোথায় গেলে তার লাভ হবে বেশি।
ছাত্ররা কোন দিকে যাবে?
কোথায় গেলে তার লাভ হবে? হ্যাঁ, লাভ লসের হিসাবটা বিএনপির লোকরা একটু বেশি করে। ইথিক্স, নৈতিকতা, বাস্তববাদী তো দেখ ভদ্রলোক, সে কিন্তু ভালো লোক, আমার খুব প্রিয় সে, কিন্তু এখন বলবে শ্বশুর যেহেতু বিএনপি, আমরা আসলে ছাত্রদেরকে এখন এই ফাহাম আব্দুস সালাম কি অফার দিচ্ছেন আমরা সেটি শুনি চলুন।
স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে, আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার।
অর্থাৎ একা রাজনৈতিক দল করা, জামায়াতের সাথে রাজনৈতিক জোট করা, এই সব অপশনের থেকে ছাত্ররা সবাই বিএনপিতে যোগ দেয়। এটা হলো ফাহাম আব্দুস সালামের কৌশলগত নির্দেশনা। এতে বিএনপির ইমেজ সংকট কাটবে, বিএনপি পাঁচ বছর নির্বিঘ্নে ক্ষমতায় থাকতে পারবে। কিন্তু ছাত্রদের ভারতের ব্যাপারে ছাত্রদের যে বোল্ড কথাবার্তা, ভারতের আগ্রাসী মনোভাবের কারণে, ভারতের হেজিমনির ব্যাপারে, সেই ব্যাপারে কিন্তু ফাহাম আব্দুস সালাম একটি কথাও বলেনি। আপনার যদি গোল ঠিক না থাকে তাহলে আপনি মানুষকে অফার করবেন কিভাবে, আর আপনার অফার মানুষ বিশ্বাস করবেই কেন? ছাত্ররা যে বিএনপিকে বিশ্বাস করে না, এটি আমরা ফাহাম আব্দুস সালামের মুখ থেকে শুনি। চলুন।
এই স্পিরিটটার সাথে কমপ্লিটলি একমত যে বাংলাদেশে আসলেই বহু ধরনের সংস্কার প্রয়োজন এবং তারা মনে তারা এটা ট্রাস্ট করতে পারছে না, যেহেতু তারা মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবে, সেহেতু তারা মনে করছে যে আমি এই সংস্কারগুলো বিএনপির উপর ট্রাস্ট করা যাবে না, কারণ এটা আমাকেই করতে হবে।
ছাত্ররা আসলে বলেছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে বিএনপি এই বিচার নাও করতে পারে। এই কারণে বিএনপি ছাত্ররা কখনো বলেনি বিএনপি ক্ষমতায় আসবে, বলেছে আসলে আসলে এই বিচারটি করবে না, তাদেরকে ট্রাস্ট করা যায় না। দুটি কারণে, এক হলো তাদের সাথে আওয়ামী লীগের সাথে একটি ইন্টারনাল আন্ডারস্ট্যান্ডিং গড়ে উঠেছে, আরেকটি হলো তাদের নেতাদের ভারতীয় হেজিমনির প্রতি দুর্বলতা। এই দুই কারণে তারা এটার সাথে এটা বিএনপিকে বিশ্বাস করতে পারছে না। আরেকটি কারণ আছে, সেটা হলো তারেক রহমানকে মানুষ বিশ্বাস করে, অনেক ভালোবাসে, কিন্তু তারেক সেখানে কিছুটা চির ধরেছে, কারণ তিনি এখন ভারতীয় হেজিমনির ব্যাপারে, বিডিআর হত্যার ব্যাপারে স্পষ্ট কোনো বার্তা এখনো দেননি। তিনি এসবের ব্যাপারে তার দৃষ্টিভঙ্গি কি? এই ভিডিওটি কতটা আপনার কাছে বিশ্বাসযোগ্য, আমলযোগ্য এবং অথেন্টিক মনে হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।